Sokhi Go Amar Mon Vala Na। যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না। আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস। সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। এক জাতির নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া আরেক বাড়ি লাগায়। সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। এক জাতির নারী আছে লম্বা কালা চুল, সেই নারী বছরে বছরে ঘরে ফোটায় ফুল। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। পীড়িতে রতন পীড়িতে যতন পীড়িতে বড়ই লড়া, পীড়িতে রতন পীড়িতে যতন পীড়িতে পীড়িতে বড়ই লড়া। পীড়িতি কইরা মইরা গেছে মমিন সিংহের বেড়া। সখী গো আমার মন ভালা না।